তো এখানে প্রচুর লোকেরা এসে বসেছে। এখানে আমাদের পঙ্কজ ভাই, পঙ্কজ ভাই কিছু কইপারে
হ্যাঁ, কমু কইতাম কি লাইভ করতেছো না?
না?
আচ্ছা, তো রিঙ্কু দিয়ে আজকে আমরা এখানে আইছে, তো আমরা সবাই মিলে সেটা আমরা সবিতা দিয়ে, তারপরে প্রিয়াঙ্কা, সঞ্জয় দা সবাই মিলে সেটা আমরা সকালবেলা একটা পোস্ট করছিলাম। তো পোস্টের পোস্টের ভিত্তিতে এখানে মানুষে এত পরিমাণে সাড়া দিছে, মানে দেখো দুই তিন ঘন্টায় এই যে এত পরিমাণে জামা কাপড় আইছে, যেগুলা গুছাইতে গুছাইতে মানে এখানে চল্লিশ পঞ্চাশ জন লোক অলরেডি কাজ করতেছে। হ্যাঁ, ভাই বোন দাদা দিদা সবাই মিলে সেটা কাজ করতেছে, তোমরা দেখতেছো, ঠিক আছে? তো বন্যায় যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তারার লেগে আমরা এই আয়োজনটা করা, মানে আমরা তারার উদ্দেশ্যে আমরা এই জিনিসটা নেওয়া মানুষের থেকে। কিন্তু মানুষ যে এই দুই এক ঘন্টার মধ্যে যে পরিমাণে সাড়া দিচ্ছে, আমরা মানে খুব ভালো লাগতেছে যে আমরা ডাকে মানুষ এরকম ভাবে সাড়া দিচ্ছে। তারা যে আনইউজ জামাগুলো যেগুলো ঘরে পরে রয়েছে, যারা ইউজ করতো না, ঠিক আছে, ওই রকম জামা নতুন পুরানো, ঠিক আছে, সমস্ত জিনিস দিয়ে সেরা তারা হেল্প করতেছে। তো এটাই, তোমরা যারা যেখানে আইসেন জামা কাপড় দিচ্ছেন সবাই অনেক ধন্যবাদ। আর রিঙ্কুদেরও ধন্যবাদ, রিঙ্কুদিও এখানে আইসে, ঠিক আছে।
গৌতম দাও খুব সুন্দর সুন্দর ইনফরমেশন দেয়। তো আজকে গৌতম দার সঙ্গে সরাসরি একদম ফার্স্ট দেখা। এই হলো আমাদের গৌতম ভাই।
নমস্কার দিদি, নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
ভালো থাকবেন দিদি।
হ্যাঁ হ্যাঁ ভালো, ঠিক আছে।
লাইভে বলে দিন আজকের লিগে স্টপ করে দিতে, যাতে আর কেউ না না আনে কালেকশন।
আচ্ছা, আপনারা কি লাইভে আছেন? অত লোক পাইছেন আজকে আর তো আর না আনে।
ঠিক আছে, ঠিক আছে।
দিদি এটাতে কিছু কও না, লাইভ না
লাইভ না না সবাইরে অসংখ্য ধন্যবাদ, তোমারও অনেক ধন্যবাদ।
সবাইকে।
হ্যাঁ, আমরা ডাকে তোমরা সারা দিছো, ত্রিপুরা রাজ্যের মোটামুটি সমস্ত আগরতলাবাসী সবাই সারা দিছে। মানে আগরতলা লোক এত তাড়াতাড়ি যে সারা দিব বুঝি না, মাত্র একটা রিকোয়েস্টে আমরা সবাই এত সারা দিছে। সবারই মনের থেকে অনেক ধন্যবাদ। শুধু কাপড় চোপড় না, অনেকে খাবার দাবার দিছে, অনেকে অল্প অল্প টাকাও দিছে, সেটার লেগে হয়তো আপনার আওয়া যাওয়া গাড়ি ভাড়ার মধ্যে একটু হেল্প হইব, সেটার লেগে অনেক অনেক ধন্যবাদ ব্যাপারটা।
অনেক, ঠিক আছে।
এটা মল না?